হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার চলে আসছি আয়ন কালেকশন পেজের নতুন আরেকটা ভিডিও থাকবে। আজকের ভিডিও থাকবে খুবই সুন্দর কারিজমা ব্র্যান্ডের একটা ব্র্যান্ডের তিনটা কালার পাবেন, খুবই চমৎকার। এটা কিন্তু গরমের খুবই কমফোর্টেবল কাপড় একটা পেয়ে যাচ্ছেন আপনারা লোনের মধ্যে। যারা ঘরে বাইরে রেগুলার রাফিদের জন্য পারচেস করতে যাচ্ছেন দ্রুত পারচেস করে ফেলুন। এত সুন্দর একটা তিনটা কালার কম্বিনেশন জাস্ট দেখার সাথে সাথে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হয়ে যাবে। আর আমাদের এই ভিডিওটা যারা যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে প্রত্যেকেই ভালো। যারা এটা পারচেস করতে যাচ্ছেন আমরা পাঁচ হাজার অর্ডারের সিস্টেমটা বলে দিব কীভাবে অর্ডারটা করবেন। আর আমাদের ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা অগ্রিম বিকাশ করে দিতে হবে। আমরা অর্ডারের সিস্টেমটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অনলাইনে কীভাবে আমাদের কাছে অর্ডারটা করবেন। এটা থাকবে আমাদের অর্ডারের সিস্টেমটা। পুরো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আমরা প্রাইসটাও আপডেট করে দেবো, প্রাইসটাও দিয়ে দেবো আপনাদের কেনাকাটার জন্য একবারে রিজনেবল একটা রেগুলার প্রাইসের থেকে কম প্রাইসে দিয়ে দিচ্ছে আজকের এই প্রোডাক্টগুলো। ফার্স্ট অফ অল কালারটা দেখেন, এত সুন্দর একটা ডিজাইন, জাস্ট ওয়াও বলার বাইরে। প্রতিটা ডিজাইন যদি এমন খোলার সাথে ভালো লাগে হান্ড্রেড পার্সেন্ট আপনারা সব আপনাদের পছন্দ হয়ে যাবে এই ডিজাইনটা। এত সুন্দর একটা প্যাটার্নের ডিজাইন ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে, পুরো নিচনের দামাটা আর খুবই এক্সপেন্সিভ। আর প্রাইসটাও আপডেট করে দিব আপনাদেরকে। খুবই একবার প্রিমিয়াম কোয়ালিটির যে লোনটা আমরা সেটাই আপনাদেরকে দিচ্ছি। আর প্রাইসটা দিয়ে দেবো অনলি নয়শো পঞ্চাশ টাকা। এটা থাকবে আপনার ব্যাক পোর্শনের প্রিন্ট আউটটা এত সুন্দর, আপনার জাস্ট অনেক সুন্দর চমৎকার। নিচনের দামানটার সাথে আপনার হাতের স্লিপটাও এক্সট্রা দেওয়া থাকবে। অল্টারনেটিভ দেখেন থাকবে আপনার ফুল হাতের কাপড় দেওয়া থাকবে, থ্রি কোয়ার্টার ফুল হাতের সব যে ধরনের স্টাইলের চান ওইভাবে আপনারা মেক করে বানিয়ে পড়তে পারবেন হাতের স্লিপটা। আপনার প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনার দোপাট্টা দোপাট্টা এত সুন্দর সম্পূর্ণ নামাজি ওড়নার মধ্যে পেয়ে যাবেন। আর কম্বিনেশনটা তো জাস্ট ওয়াও, এক কথায় জাস্ট সুপার ডুপার, জাস্ট দেখার মতন একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। পুরোটা ওড়নাটা অনেক সুন্দর আর সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির ওড়নাটা দেখেন খুবই সফট, একবার এই কাপড়টা খুবই সফটলি ম্যাজেন্টা কালারের মধ্যে খুবই সুন্দর ওভার এত চমৎকার তিনটা কালারই পাবেন এই ব্র্যান্ডের, জাস্ট অনেক সুন্দর। হ্যাঁ, দেখার মতন পুরো প্রিন্টটা আউটলুকটা জাস্ট বিউটিফুল। নিচনের লোয়ার দামানটা তো আরও এক্সপেন্সিভ, ওয়াও এত সুন্দর আপনারা জাস্ট বলার বাইরে। থাকবে। আর পুরো ব্যাক পোর্শনটা জাস্ট মাশাআল্লাহ খুবই চমৎকার একটা প্রিন্ট করা আছে। পুরো প্রিন্টটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত, নিচনের লোয়ার পোর্শনটা থাকতেছে এক্সট্রা। হাতার স্লিপটা থাকবে সম্পূর্ণ ফুল হাতার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কালারটা পেয়ে যাবেন সম্পূর্ণ এক কালারের মধ্যে থাকবে। আপনার দোপাট্টা দোপাট্টা জাস্ট ওয়াও, এক কথায় খুবই চমৎকার একটা প্রিন্ট করা আছে। সব কিছু মিলিয়ে কিন্তু ওড়নাটা কম্বিনেশনটা অসাধারণ সুন্দর আপনারা পেয়ে যাচ্ছেন। তো ওয়াও এত সুন্দর এই কালারটা আপনারা দেখার সাথে এই কালারটা আরও পছন্দ। তিনোটাই এক্সট্রা এত সুন্দর এক্সপেন্সিভের মধ্যে কালারটা খুবই ডিফারেন্ট, প্রতিটা কালারে আপনারা পেয়ে যাচ্ছেন। আর নিচনের দামানগুলো তো সম্পূর্ণ একই প্রিন্ট করা আছে, প্রতিটা ফুলের ডিজাইন কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট ডিফারেন্ট ফুল কিন্তু করা আছে কামিজের সাথে থাকবে। আপনার ব্যাক পোর্শনটা জাস্ট একই প্রিন্ট সামনে পিছে থাকতেছে, নিচনের দামানটা পেয়ে যাবেন সেম প্যাটার্নের সাথে, হাতের স্লিপটার সাথে পেয়ে যাচ্ছেন ফুল হাতা, আপনার সম্পূর্ণ ফুল হাতা কাপড় পেয়ে যাচ্ছেন, যে যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। পেয়ে যান সম্পূর্ণ এক কালারের মধ্যে। দোপাটা দোপাটা কালার কম্বিনেশন অসাধারণ সুন্দর আপুরা, প্রত্যেকটা ওনার জাস্ট বলার বাইরে নামাজি ওনার সাথে থাকবে, এগুলো সম্পূর্ণ নামাজির ওনার মধ্যে। আজকের মতন আপুরা আমরা এখানেই বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।